হজরত বিলাল রাজিয়াল্লাউতালহু জন্ম নেন সৌদি আরবের পবিত্র মক্কানগরীতে জাতিতে তিনি একজন আফ্রো আরব পিতার নাম রাবা আর মায়ের নাম হামামা তার পিতা একজন ক্রীতদাস হলেও মা হামামা ছিলেন শাহজাদি শাহজাদি কেমন করে গোলামের স্ত্রী হলো সেটা জানতে হলে আমাদের আরেকটু পিছনে ফিরে যেতে হবে মধুর আজানের ধ্বনিতে সমগ্র ধর্মপান মুসলিমের হৃদয় আকুল হয় যে মানুষটি সর্বপ্রথম এই পবিত্র আজান কণ্ঠে ধারণ করেছিলেন তার নাম হজরত বিলাল আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন আজ আমরা তার জীবন কাহিনী জানব জানব ইসলামের জন্য লড়াই করে যাওয়া এক সাহসী যোদ্ধার কথা শেষ নবী হজরত মোহাম্মদ সাল্ল্লা আলি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সেই বছরই আবিসিনিয়ার বাদশাহ আবরাহা তার বিরাট হস্তিবাহিনী নিয়ে পবিত্র মক্কা নগরী আক্রমণ করে হস্তিবাহিনীর ভয়ে আরবরা ভয়ে আরবরা হলেও আল্লাহর ঘর রক্ষা করার ব্যবস্থা করলেন আল্লাহ নিজেই হস্তি বাহিনী সহ আবরাহা পরাস্ত হল এই ঘটনার কথা মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফে সুরা ফিলে উল্লেখ করা আছে আরবি ফিল শব্দের বাংলা অর্থ হাতি যুদ্ধে পরাজিত হয়ে আবরাহার সমস্ত বাহিনী পালিয়ে গেল যারা পালাতে পারল না তারা আরবদের হাতে বন্দি হলো এই বন্দীদেরই একজন ছিলেন হজরত বিলাল রাজিয়াল্লাহতাল নহুর মা হামামা হামামা ছিলেন স্বয়ং বাদশাহ আবরাহার ভাতিজি কিন্তু ভাগ্যের ফেরে হলেন দাসী সভ্যান্ত কুরাইশ বংশের এক ব্যক্তি খলফের ঘরে তার স্থান হলো বাঁদি হিসাবে সেখানেই আবিসিনিয়ার আরেক দাস রাবা কাজ করত তাদের বিয়ে হয় এবং তাদের ঘরেই জন্ম নেন ইসলামের এক নিষ্ট কাণ্ডারী হযরত বিলাল তালা আনহু হজরত বিলাল রাদেল্লাহ তালা আনহুর চেহারা মুবারকের যে বর্ণনা বিভিন্ন বই পুস্তকে লিপিবদ্ধ রয়েছে তা থেকে জানা যায় একজন আফ্রো আরব হিসেবে তার গায়ের রং ছিল কালো দেহের গঠন ছিল লম্বা মাথার ঘন কালো চুলে তিনি লাল খিজাব ব্যবহার করতেন বাবা মায়ের স্নেহের ছায়ায় শিশু বিলাল বড় হচ্ছিলেন হঠাৎ করেই বিলালকে এতিম করে তার বাবা মা পারি না ফেরার দেশে এর আগে বিলালকে রেখে যান মনিফ খলফের কাছে একজন কৃতদাসের ছেলে হিসেবে তাকেও কৃতদাস হতে হলো বিলাল সেভাবেই চলছিলেন একদিন মারা গেলেন খল মনিফ হলেন খলফের পুত্র উমাইয়া উমাইয়া ছিলেন নির্মম বিলালের উপর নেমে আসলো অকথ্য নির্যাতন কিশোর বিলালের কাজে এতটুকু ভুল ত্রুটি পেলেই তার উপর অসহ্য নির্যাতন চালাতেন উমাইয়া জুলুম আর অত্যাচারের মাত্রা বেড়ে গেলে বিলালের মনে হল এর নাম মানুষের জীবন নয় বাঁচতে হলে মানুষের মতন সম্মান নিয়ে বাঁচতে হবে দুঃখের কথা মাথা উঁচু করে বাঁচার স্বপ্নের কথা বলতেন বন্ধু আম্মার ইবনে ইয়াসিন রাজিয়াল্লাহ তালুর সাথে আম্মার রাজে আলাহতালহু তারই মতো একজন হতভাগ্য কৃতদাস আম্মার রাজে আল্লাহতালহু পরে নবী সাল্লাহ আলহিসাল্লামের প্রিয় সাহাবিদের একজন হয়ে ওঠেন এবং তার হাতে স্থাপিত হয় ইসলামের প্রথম মসজিদের ভিত্তিপ্রস্তর আম্মারের উপর তার মনিব অত্যাচার চালাতেন তাকে মরুভূমির তপ্ত বালুতে শুইয়ে শাস্তি দেওয়া হতো জালিম মনিবের অত্যাচারই মৃত্যুবরণ করেছিলেন তার মা বাবা আম্মারের কাছেই বিলাল আনহু শুনলেন মহানবী হজরত সাল্লামের নাম দুজনেই সিদ্ধান্ত নিলেন ইসলাম গ্রহণ করবেন একসময় সেটা করেও ফেললেন বিলাল রাজাল নহুর ইসলাম গ্রহণের খবর চাপা রইল না মনিব ওমাইয়া এবার হাজার গুণ ক্ষিপ্ত হলেন বিলালের উপর চালানো অত্যাচারের মাত্রা চরমে পৌঁছল তাকে বলা হলো জন্তুর মতো চার পায়ে চলাফেরা করার জন্য আদেশ অমান্য করলেই শাস্তি কখনো বা বিলালের গলায় দড়ি বেঁধে ছেলেদের হাতে তুলে দেন ছেলেরা তাকে মক্কার রাস্তায় রাস্তায় টেনে হিঁচড়ে নিয়ে যায় অজ্ঞান হয়ে যান বিলাল উমাইয়া বিলালকে লোক দেখান যে ইসলাম ত্যাগ করলেই উঠিয়ে নেবেন শাস্তি নতুবা মাত্রা আরও বাড়বে কিন্তু বিলাল তার আদর্শ থেকে সরেন না এক চুলো। প্রাণের চেয়েও যে আদর্শ বড় ফলাফলে আরও খেপে যান উমাইয়া নির্যাতন ক্রমাগত বেড়েই চলল এবার বিলালের বুকে ভারী পাথর চাপিয়ে তাকে মরুভূমির অগ্নিতপ্ত বালুর উপর চিৎ করে শুইয়ে রাখা হল বন্ধ করা হল খাবার চাবুকের আঘাতে আঘাতে জর্জারিত করা হলো। ক্ষত বিক্ষত দেহে ছিটিয়ে দেওয়া হলো লবণ কখনও বা চুবিয়ে রাখা হলো পানিতে অসহ্য যন্ত্রণায় কাতর হয়েও নিজের আদর্শকে অস্বীকার করলেন না একটি বারের জন্য মনে মনে শুধু আল্লাহর কাছে প্রার্থনা করে যান একদিন নিশ্চয়ই এই যন্ত্রণার অবসান হবে বিলালের উপর এই ভয়াবহ নির্যাতনের খবর গেল নবী করিম সাল্লা কাছেও কেঁদে উঠল তার অন্তর ভাবতে লাগলেন কি করা যায় সাহাবিদের সাথে আলোচনা করলেন হযরত আবু বকর সিদ্দিক তালা আনহু নবীজিকে বললেন যেমন করেই হোক আমি হজরত বিলাল রাজাল্লাহ তালহুকে মুক্ত করে আনবই ইনশাআল্লাহ যত টাকা লাগে লাগুক হজরত আবু বাকর সিদ্দিক রাজু গেলেন উমাইয়ার কাছে কিন্তু উমাইয়া জানতেন আবু বাকর ইসলাম গ্রহণ করেছেন তিনি বুঝতে পারলেন আবু করে করে মুক্তি দেবেন তাই তিনি আবু বাকরের প্রস্তাবে রাজি হলেন না হতাশ মনে ফিরে এলেন আবু বাকর এবারে এগিয়ে এলেন নবীজির চাচা হজরত আব্বাস তালা আনহু তিনি বললেন আমি যেহেতু এখনও ইসলাম গ্রহণ করিনি তাই উমাইয়া আমার কাছে বিলালকে বিক্রি করতেও পারে তাই হলো উমাইয়া রাজি হলো তবে অর্থ নয় তাকে গোলামের বদলে গোলাম দিতে হবে তাই সে পেল এই প্রথম মুক্তির সাথ পেলেন বিলাল রাজে আল্লাহ আনহু রসুল সাল্লা সাল্লামের সাহচর্যে তার জীবন শুরু হলো নতুন করে বিলাল রাজে তালা আনহু যখন ইসলাম গ্রহণ করেন তৎকালীন ইসলাম অনুসারীর সংখ্যা ছিল হাতে গোনা দশ বারো জন প্রায়ই আক্রমণ চালানো হতো তাদের ওপর তাই নবীজি আদেশ দিলেন আবিসিনিয়ার হিজরতের সবাই বিলালকে অনুরোধ করল তাদের সাথে যাওয়ার জন্য কিন্তু পানের নবীকে ছেড়ে বিলাল কোথাও গেলেন না এর কিছুদিন পর নবীর আদেশে বাধ্য হয়ে মদিনায় হিজরত করলেন কিছুদিন পরের কথা নবীজি সাল্লাহ সাল্লাম মদিনা সফরে গেলেন নামাজ পড়ার জন্য মসজিদ তৈরি হলো কিন্তু সমস্যা দেখা দিল লোকজনকে একত্রিত করা নিয়ে কী করা যায় তা নিয়ে ভাবতে লাগলেন সবাই একদিন নবীজির আরেকজন প্রিয় সাহাবা আবদুল্লাহ বিন জায়েদ তালা আনহু স্বপ্নাদেশের মাধ্যমে আজানের কথাগুলো শুনলেন নবীজিকে শোনাতেই তা তার পছন্দ হল তিনি আবদুল্লাহ বিন জায়েদকে আদেশ দিলেন হযরত বিলাল রাজিল্লাউ তালা আনহুকে কথাগুলো শিখিয়ে দেওয়ার জন্য বিলাল রাজুল্লাহ তালা আনহুর কণ্ঠস্বর অত্যন্ত সুরেলা এবং মিষ্টি হওয়ায় নবীজি সাল্লা আল্লাহ সাল্লাম বললেন বিলালী হবে ইসলামের প্রথম মোয়াজ্জিন তারপর থেকে বিলালের আজানেই আল্লাহর দরবারে হাজিরা দিত সকল ধর্মপ্রাণ মুসলিম তার আজানে মনে এক অদ্ভুত পবিত্রতায় ছেয়ে যেত বিলাল রাজাল্লাহ আলা আনহুর ইসলামের প্রতি তার ভালোবাসা ত্যাগ আর নিষ্ঠার পুরস্কার স্বরূপ লাভ করলেন সারা মুসলিম জাহানের প্রথম মোয়াজ্জিন হওয়ার গৌরব তিনি নবী করিম সাল্লা সাল্লামের প্রায় সমস্ত সাহাবিদেরই প্রিয় ভাজন ছিলেন নবীজিকে তিনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন এক সময় অসুস্থ হয়ে নবীজি ইন্তেগাল করলেন শোকে বিলাল রাজু মদিনা ছেড়ে চলে যেতে চাইলেন কিন্তু খলিফা সিদ্দিক আবুবাক সিক অনুরোধে মদিনায় থেকে গেলে সাল্লাহ সাল্লামের মৃত্যুর পর যতদিন বেঁচে ছিলেন তার মুখে কোনো হাসি ছিল না বন্ধ করে দিলেন আজান দেওয়া সিরিয়ার যুদ্ধের সময় সেখানে পাড়ি জমালেন বীরত্বের সাথে অংশ নিলেন জিহাদে ভাগ্যের এমনই লীলাখেলা যে উমাইয়ার হাতে বিলাল রাজেল্লাতালহুকে দিনের পর দিন অপত্য অত্যাচার সহ্য করতে হয়েছে সেই উমাইয়ার মৃত্যু হলেও বিলাল রাজেলা তালাহুর হাতেই লোকে তার সুমধুর কণ্ঠের আজান শুনতে চাইত কিন্তু রাজি হতেন না শেষমেশ খলিফার অনুরোধ রাখতে গিয়ে রাজি হলেন ঠিকই কিন্তু সম্পূর্ণ আজান শেষ করার সাথে সাথেই বেউশ হয়ে গেলেন তারপর তার আজান দেওয়া একেবারেই বন্ধ হয়ে গেল যেখানে তার প্রাণের নবীজি নেই সেখানে তিনি কেমন করে আজান দেবেন আজান দেওয়ার জন্য অনুরোধ করলে বলতেন আমি যখন আজান দেব তখন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ বলার সময় পর্যন্ত ঠিক থাকতে পারলেও এরপর আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না আশাদু আলাহ মুহাম্মাদুর রসুল্লাহ বলার সময় মসজিদের মেম্বারের দিকে তাকালে মহানবী সাল্লিয় সাল্লামকে দেখব না তখন সহ্য করা আমার পক্ষে সম্ভব নয় তবু সাহাবিরা তাকে অনুরোধ করল কিন্তু বিলাল রাজে আল্লাহতালাহ আনহু আগের মতোই নিশ্চল এবার সাহাবিরা অন্য এক উপায় বের করল নবীজির দুই দৈহিত্র হজরত হাসাইন রাজে আল্লাহ তালহু এবং হজরত হোসাইন রাজে আল্লাহ তালুকে ধরলেন বিলাল রাজ আলাহ তালনুকে আজান দিতে অনুরোধ করার জন্য তাদের অনুরোধ বিলাল রাজ আল্লাহ আনহু ফেলতে পারলেন না এই ছিল তার শেষ আজান এই আজান তিনি আর শেষ করতে পারেননি আজানের মাঝেই অজ্ঞান হয়ে যান এরপর মদিনা ছেড়ে তিনি চলে গেলেন সিরিয়ায় রেসুল সাল্লাহ সাল্লামকে ছাড়া তার জীবন অসহনীয় হয়ে উঠেছিল একসময় চির বিদায়ের ডাক এলো দামেস্কের ফাওলান নামক স্থানে ছশো একচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বিলাল রদ তালা আনহু দাফন করা হলো ফাউলানের বাবু সাগির গোরস্থানে আল্লাহর রাস্তা আর নিজের আদর্শের জন্য আমারণ লড়াই করে যাওয়া সেই অকুত ভয় বীর সৈনিক আজও সেখানেই নিদ্রায় সায়িত আছেন যতদিন এই আজানের ধ্বনি বাজবে ততদিন তিনিও বেঁচে থাকবেন মানুষের অন্তরে